ओ
হ্যাপি জন্মাষ্টমী আমার সকল বন্ধুদের। তো জন্মাষ্টমী আজকে, কালকে রাত থেকেই লেগে গিয়েছে জন্মাষ্টমী, আর আজ গোপুসোনার জন্মদিন। তো চলো জন্মদিনটা কীভাবে পালন করছি তোমাদের সাথে শেয়ার করছি যতটুকু পারছি। আর আমাদের তো আজকে উপোস সবার, তো আমরা সারাদিন কিছুই খাবো না, একেবারে রাতের পুজো হবে তারপরে খাবো। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে গোপুসোনার স্নান।
मुझको तू पहचान, मधुर सुना दो तान। ओ कान्हा अब तो मुरली की मधुर सुना दो तान। हो जब से तुम संग मैंने अपने नैना जोड़ लिए हैं, क्या मैया क्या बाबुल सबसे रिश्ते तोड़ लिए हैं। तेरे मिलन को व्याकुल है कब से मेरे प्राण, मधुर सुना दो तान। ओ कान्हा अब तो मुरली की मधुर सुना दो तान। हो सागर से भी गहरे मेरे प्रेम की।
গোপুসোনার স্নান কমপ্লিট হয়ে গেছে, গোপুসোনাকে সাজিয়ে একবার ভোগ দেওয়া হয়ে গেছে। তারপর চলে এসেছি আমি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেছি এখানে আমি আমার বোনঝির জন্য একটু খাবার করে নিতে। বোনঝি তো অষ্টমী মানে পালন করে, সেজন্য একটু লুচি আর কুমড়ো সবজি আমি বসিয়ে দিলাম। আর দেখো বাইরে কত পরিমাণে বৃষ্টি পড়ছে, 3 দিন থেকে সমানে বৃষ্টি পড়ছে। আজকের বৃষ্টিটা একটু বেশি, সকাল থেকেই মানে ভোর থেকেই লাগিয়ে রেখেছে বৃষ্টিটা, আর একদম ছাড়ছে না, মানে খুবই বিরক্ত লাগছে বৃষ্টিটার জন্য। বাইরের কোনো কাজ করতে পারছি না, 3বার আমার ভেজা হয়ে গেল অলরেডি। আর মাথায় স্নানও করা হয়ে গেছে আমার, জানো তো, 4বার এই নিয়ে মাথায় হয়েছে চান করা। অন্য বছর জানো বৃষ্টিটা হয় না, এবছর এত পরিমাণে বৃষ্টি লাগিয়ে রেখেছে যে কোনো কিছুই ভালো লাগছে না। তো দেখো এখানে রান্নাঘরে সব কিছু মোছা টোছা কমপ্লিট করে তারপরে চলে এসেছি একেবারে ভোগের জন্য, মানে এখন থেকে একটু একটু করে কিছু করে নিতে।
হ্যালো বন্ধুরা, আমি এখন ভোগের রান্না বসিয়েছি, সাথে আছে মা, আর ক্যামেরা ধরেছে এখন আমার বোনঝি। আর বাইরে লাগাতার বৃষ্টি চলছে এখন, দেখতেই পাচ্ছ তোমরা। তো বৃষ্টি উপেক্ষা করেও আজ কাজ হচ্ছে, কারণ আজকে আমাদের গোপুর জন্মদিন। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
এখানে একটু একটু করে করে নিচ্ছি। আর এখানে হয়েছে দেখো তোমার নারকেল সন্দেশটা হয়ে গেছে, মানে এবার গোল গোল করতে বাকি আছে, পাকটা হয়ে গেছে। আর এখানে তাল ঘষে নেওয়া হয়েছিল, মা ঘষে দিয়েছে এটা। আর এখানে মালপোয়া করার জন্য আমি তৈরি করছি, মানে মাই সব কিছু এবছর করে দিল আমাকে। আর মা এসেছে বলে সত্যি অনেকটা আমার কিন্তু মানে শান্তি লাগছে। আর এই সকল সবগুলো আমাকে একা হাতে করতে হতো। তারপরে হয়েছে কি, আমার ওপরে যেহেতু ঠাকুর রাখি, ওপর আর নিচ করে করে পায়ে প্রচণ্ড ব্যথা হয় জানো তো, সেই জন্য মা থাকাতে অনেকটা আমার হেল্প হচ্ছে। তো আর বোনঝি ক্যামেরা ধরেছে আজকে, কারণ আমি তো পুজোর যদি কোনো কিছু করি বা কোনো কিছু কাজ যদি তাড়া থাকে তখন দেখবে ভিডিও করা যায় না। তো আমি ভাবছিলাম ভিডিও করব কি করে, কারণ তোমাদের সাথে তো আমাকে শেয়ার করতে হবে একটু করে। তো যাই হোক, কিছুটা হলেও শেয়ার করছি আমি, তো সেগুলো তোমরা প্লিজ স্কিপ না করে দেখো আমার গোপালের বাড়ির পুজো কেমন হয়। আমার অনেক এখনও ইচ্ছে আছে যে গোপালের বাড়ির পুজো আমি আরও ধুমধাম করে করি, তো সেই ইচ্ছেটা কবে পূর্ণ হবে জানি না, তবে যেটুকুই আমি করি প্রতি বছর তো সেইটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এখানে আমার মালপোয়া কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আর মালপোয়াটা দেখো কত সুন্দরভাবে মানে ফুলে উঠছে। আর এগুলো না প্রতি বছর আমি যখন করি তখন আমার কিন্তু এত ভালো হয়ে ওঠে না। আর আমার মা জানো ওই সকল দিকে সব দিক থেকে একদম পাকা। আমার মা মানে প্রতিটা ওই সকল কাজ, মানে ভোগ তো হয় আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে ঠাকুর দেবতা নিয়ে যেহেতু থাকা হয়, তো মা ভোগের জিনিসটা খুব ভালো করে। তো সেই জন্য মাই সব কিছু রেডি করে দিয়েছে, আমি একবার করে শুধু মানে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এখানে দেখো তাল যে ফুলুরিটা এত পরিমাণে ফুলছে। আর আমাদের যে ফুলুরিটা, মানে আমি যে ফুলুরিটা করি সেটা আমি কিন্তু এত ফোলে না। আর মা দেখলাম, মাকে বারবার বলছি মা রেসিপিটা বলে দাও, আমি পরের বার তাহলে করতে পারবো। দেখো তোমরাই বুঝতে পারবে যে ফুলুরিটা কত পরিমাণে ফুলছে। আর তারপরে যখন আমি ভয়েসটা তো আমি পরে দিচ্ছি, তো ফুলুরিটা তোমার হয়েও ছিল খুব নরম, তো সেই জন্য বলতে পারলাম ফুলুরিটা কেমন হয়েছিল। যাই হোক দেখো আমার কিন্তু এখানে মালপোয়া হয়ে গেছে, ফুলুরিও ভাজা চলছে, নারকেল সন্দেশের হয়ে গেছে সব কিছু। তো এখন এবার করব আমি লুচিটা করে নেব। তার আগে দেখো আমি ফুলুরিগুলো কেমন করে ফেলছি তেলের মধ্যে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম।
দেখো আমার তাল ফুলুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তাল লুচি ভাজতে শুরু করে দিয়েছি। আর একটা একটা করে করতেই সেই হয়ে যাবে জানো। আর উপোস করে না বিকেলের দিকটা একদম ভালো লাগে না, সেজন্য তাড়াতাড়ির মধ্যে আমরা ভোগটা এবছর করে নিচ্ছি। অন্য বছর যখন আমি একাই থাকি তো বিকেল থেকেই শুরু করি। আর এবছর কি হয়েছে, এবছর মানে শরীরটাও ভালো লাগছিল না, আর মাও যখন এসেছে তখন মা তো আর বিকেলের দিকে পারবে না, বয়স হয়েছে, তো সকালের দিকেই, সকাল না এখন প্রায় 2টো 2:30 বেজে গেছে, তো সেই সময়টাতে একেবারে ভোগটা সেরে নিচ্ছি। আর দেখো লুচিগুলো কি সুন্দর ফুলছে। আর এই সবটাই কিন্তু মাই করেছে, কারণ তাল ঘষা থেকে আটা মাখা, তারপরে লুচি বেলা সব করছে, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেঁকে নিচ্ছি। আর এখানে সুজিটাও করে নিলাম, দেখো সুজিটার বরফি হবে বলে সুজিটা করে নিলাম। আর এবার একটা থালাতে দিয়ে দেবো তো সুজিটা। তো যাই হোক, আমি কিন্তু সব কিছু রেডি করে একেবারে ওপরে চলে এসেছি। আর ওপরে একটুখানি গোপালের সামনেই বসলাম, কারণ আজকে তো বিছানার ছোবো না এখন, একেবারেই রাত্রে সেই সব বিছানাতে শোবো। তো সেই জন্য ভাবলাম দুপুরের দিকটা কী করব, ওই জন্য একটুখানি বসে বসে সবাই মিলে গল্প করছে। এখানে দেখো একটার সময় কিন্তু আরেকবার ভোগ দিয়ে দিয়েছি। তো ওটা যে দেখলে ওটা কিন্তু একটা মোড়া নিয়ে গেল। তো আজকের দিনে মোড়া নাকি খুব শুভ, তো সেজন্য মোড়াটা বেশ ব্যান্ড পার্টি বাজিয়েই মোড়াটা নিয়ে গেল পোড়াতে। আর সন্ধেবেলায় দেখো এখানে বোনঝি দিয়ে দিয়েছে আলপনা, আর গোপুসোনাকেও সাজিয়েও দিয়েছে। তো আমার কিছুটা মানে কি অনেকটাই আমি এবছর হালকা হয়েছি। আর উপোস করে না জল তেষ্টাটা বেশি পায়, আমি কিন্তু চা খেয়েছি, তিনবার চা খেয়েছি। তো আর তাও মানে শরীরটা কীরকম লাগছে একটা। তো যাই হোক, দেখো গোপুসোনার সাজটা কেমন হয়েছে একটু কমেন্টে অবশ্যই জানাবে। আর একটু তাড়াহুড়োর মধ্যেই আজকে আলপনাটা দিতে হলো, কারণ ঠাকুরমশাই এসে একবার কিন্তু ঘুরে গেছে, তাড়া দিয়ে গেছেন, তো সেজন্য তাড়াহুড়ো করেই আলপনাটা দিল।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। আর এখন বেজে গেছে প্রায় 6:45 মতো। এখনও মানে ঠাকুরমশাই বাড়িতে এসেছিলেন, তখন আমাদের পুজোর মানে রেডি হয়নি। তো পুজো রেডিটা করে আমি রেডি হয়ে তারপরে একেবারে এলাম। আর সারাদিন উপোস করে একদম সত্যি খুব ক্লান্ত, তবে ভালো লাগছে, আনন্দ লাগছে খুব। আর আমার সাজটা কেমন হয়েছে একটুখানি জানাবে, কারণ আমি তো খুব বেশি সাজতে ভালোবাসি না, তাও একটুখানি আজকে সাজলাম। তো দেখো পুরো লুকটাই দেখো আমার। তো এই হচ্ছে পুরো লুক। তো এখন জোর কদমে পুজোর প্রস্তুতি চলছে। যেটুকু আয়োজন করতে পারলাম করলাম, আর বাকিটা হচ্ছে গোপুর আশীর্বাদ। গোপুর আশীর্বাদ যদি থাকে, তোমাদের ভালোবাসা যদি থাকে, একদিন আমার ইচ্ছা আছে, তো সেই ইচ্ছাগুলো আমি বলবো যদি পূর্ণ কোনো দিন হয়। তো এখন কি সাজানো হয়েছে, কি হয়েছে, চলো তোমাদের সাথে আমি শেয়ার করে দিই একটু। এই যে দেখো গোপুর সাজটা আমার বোনজি সাজিয়েছে, কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে। রাত্রিবেলা আমার গোপুর সাজ। আর এখানে আলপনাটাও দিয়েছে ও। তো একটুখানি তাড়াতাড়ি করে দিতে হলো, কারণ পুরোহিত মশাই চলে এসেছিলেন, আবার চলে গেল, মানে ফেরানো হলো। আর এখানে সব ভোগ দেওয়া হয়েছে, লুচি আছে, মালপোয়া আছে, এখানে নারকেল মিষ্টি আছে, এখানে আছে লাড্ডু মিষ্টি, তারপরে এখানে আছে প্যাড়া, এখানে তালফুলুরি আছে, আর এখানে আছে রাবড়ি, সোনপাপড়ি, বিস্কুট, চকলেট, এগুলো সব আছে। ফলের মধ্যে এখানে আছে আপেল, শসা, খেজুর, চেরি আর কলা, আর ওখানে আছে সুজির বরফি। তো এই হচ্ছে আজকের পুজোর আইটেম। আর ফুল আছে ওইদিকে। তো যাই হোক, সাজটা কেমন হয়েছে অবশ্যই একটুখানি জানিও আমাদেরকে। আর তো চলো পরের যে পুজোটা হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব।
ঠাকুরমশাই এখানে চলে এসেছেন আর আমরা সবাই এবার বসে পড়েছি, এবার পুজো শুরু হবে। তো সেই জন্য আর বেশি দেরি করব না, মানে ঠাকুরমশাই যখন চলে এসেছেন তখন আর ঠাকুরমশাইকে ফেরানো যাবে না। আমার সব তৈরি হয়ে গেছে এখানে। তো চলো পুজোটা দেখে নাও আর তারপরে আবার আসছি।
গন্ধপুষ্প সর্বষ্ট গন্ধ পূজা মাধব পঞ্চাষ্টমী পূজা পঞ্চাষ্ট গন্ধ পূজা সর্বষ্ট গন্ধ পূজা মাধব পঞ্চাষ্ট গন্ধ পূজা অষ্টমী পূজা পঞ্চাষ্ট গন্ধ পূজা সর্ব গন্ধপুষ্প সর্বষ্ট গন্ধ পূজা মাধব পঞ্চাষ্ট গন্ধ পূজা অষ্টমী পূজা পঞ্চাষ্ট গন্ধ পূজা সর্বষ্ট পঞ্চাষ্ট গন্ধ পূজা গন্ধপুষ্প সর্বষ্ট গন্ধ পূজা মাধব পঞ্চাষ্টমী পূজা পঞ্চাষ্ট গন্ধ পূজা মাধব পঞ্চাষ্ট।
পুজো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাই বাড়ি চলে গেছেন। আর এখন আমি ব্রত কথাটা পড়লাম আর শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম পড়লাম। আর তারপরে এখন এবার প্রণাম প্রণাম করে এবার সবাইকে প্রসাদ দেব। তো পুজো হয়ে গেছে আজকের শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী আমার এইভাবেই পেরোলো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ডে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই দেখতে থাকো আমার সাথে আমার ব্লগ Tarigharilifevlog।